ISKF India দ্বারা আয়োজিত ওপেন ইন্টারন্যাশনাল শোটোকাপ দু হাজার চব্বিশ, যেটি অনুষ্ঠিত হলো রেলুক হোটেলের ব্যাংকোয়েটের দীঘাতে। প্রথম দিনই চলল ইন্টারন্যাশনাল সেন্সেই দ্বারা হাই লেভেলের ক্যারাটে ট্রেনিং, যেটি প্রতিটি বাচ্চাকে উৎসাহিত ও ইন্টারন্যাশনাল লেভেলের ক্যারাটে প্রশিক্ষণ দ্বারা আবদ্ধ করে। ISKF India chief instructor ও প্রেসিডেন্ট সিহন শেখ লালুর এই উদ্যোগকে ইন্টারন্যাশনাল লেভেলের প্রতিটি সেন্সেই সম্মান ও প্রশংসা জানিয়েছেন। দেখে নেব প্রথম দিনের ট্রেনিং এর কিছু দৃশ্য আমাদের চ্যানেলের পর্দায়। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata reports.
এবং ইন্টারন্যাশনাল কান্ট্রি, আমাদের ভ্রাতৃত্ব দেশ, যাদের সাথে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট মিল রয়েছে, সেই দেশ যারা একটাই দেশ ছিল, এখনও আছে মনে প্রাণে, শুধু তারা তার কাটা ব্যারিকেড হয়ে গেছে। তো তার কাটা ব্যারিকেড হয়ে গেছে তাতে কি আছে, কিন্তু আমাদের মনে প্রাণে আমরা বাঙালি এবং এক দেশ এক প্রাণ এক জাতীয় সঙ্গীত। তো তো আমাদের সেই এক দেশ এক প্রাণ থেকে যারা এসছেন, তানজিন সেন্সি বাংলাদেশে, তাকে আমি সুমন সেন্সি welcome করে নিচ্ছে। আমি তানজিন সেন্সিকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করব, তারপর একটা ওয়াটার ব্রেক দেবো।
Thank you for everyone and uh, thank you very much S K Lalu Sensei. We are very happy and আসলে আমরা খুবই খুশি। আগেও ইন্ডিয়াতে কিছু গেম খেলতে এসেছিলাম, তবে এবারের গেমটা অন্যান্য সব গেমের চেয়ে খুবই শৃঙ্খল, সুন্দর, ডিসিপ্লিন আমাদের কাছে মনে হয়েছে। এবং বিশেষ করে লালু সেন্সি যে অর্গানাইজ অর্গানাইজেশনটা খুবই সুন্দর, খুবই ডিসিপ্লিন মনে হয়েছে আমাদের কাছে, এবং সিস্টেমগুলো খুবই পরিপাটি, এখানে কোনো ঝামেলা আমরা পাই নাই। কালকে থেকে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আমরা সব কিছুই খুবই সুন্দরভাবে উপভোগ করতেছি এবং আশা করব আমরা এই গেমটা খুব সুন্দরভাবে সাফল্যের সাথে সফলভাবে আমরা শেষ করব। এই জন্য আমরা অর্গানাইজেশনের পক্ষ থেকেও বলবো যে আমরা সবাই যদি কোঅপারেট করি, সবাই যদি সুন্দরভাবে শৃঙ্খলভাবে আমরা এই গেমটাতে পার্টিসিপেট করি, তাহলে আশা করা যায় এই গেমটা ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে সফলভাবে শেষ হবে, এই কামনা করব। এবং আগামীকালকে চ্যাম্পিয়নশিপ এবং আজকে অল্প কিছু ট্রেনিং হবে ইনশাআল্লাহ।
First training, second championship. Uh, I like uh, site, Kolkata site is very good. I am thirteen time coming India, first time coming Kolkata. Kolkata is a very nice place. Black belt, uh, instructor very good. Next time, uh, first color belt training, second black belt training. Yumi night, I like coming. Kolkata Asbo. Hindi, thoda thoda. Came to, came to, came to India. Hindi thoda thoda. Samjha, samjha.
Now Bengali you learn.
<laughs> Okay, up, up. Very happy. You training, I invite very happy. Next time big training camp I uh, arrange. Uh, Bangladesh Sensei, invite Lalu Sensei, come Sri Lanka. Next time Lalu Sensei, black belt instructor, color belt, all come in my championship. Minimum one thousand five hundred students come in my championship. Last time eight hundred. Next time big you come, Sensei and all. So many Ray. Thank you.
আজকের পুরো প্ল্যানিংটা যদি বলেন যে কী কী এখানে করা হবে আগামী দুদিন ধরে।
আহ, আজকে যেটা আমাদের প্রথম থেকে শুরু হলো, যেটা হচ্ছে ট্রেনিং সেমিনার। এখানে ইন্টারন্যাশনাল মাস্টাররা এসছে আহ, শ্রীলঙ্কা থেকে, নেপাল, ভুটান, আহ, বাংলাদেশ থেকে, এবং সেই মাস্টাররা এবং সেই বাচ্চারা ইন্ডিয়ান বাচ্চাদের সাথে মিলেমিশে একসাথে খুব ভালোভাবে ট্রেনিং করলো। মাস্টাররা, ইন্টারন্যাশনাল যারা মাস্টার, তারা ট্রেনিং দিল এবং আহ, এই যে চার পাঁচটা দেশের যে আহ, মেলবন্ধন, আহ, একটা স্পোর্টস লাভার তৈরি হলো, একটা স্পোর্টস কি বলবো, একটা ফিচার্স তৈরি হলো এবং সবার কাছ থেকে একটা ভালো গুণ, আহ, ভালো স্পোর্টস স্পিরিট যেটা আদান প্রদান হলো এক দেশ অপর দেশে, এটা একটা আমরা করতে পেরে আজকে খুব হ্যাপি। কালকে সেম কালকে আমাদের কম্পিটিশন রয়েছে। আহ, বিভিন্ন দেশ থেকে যেসব প্রতিযোগীরা এসছেন তারা একে একে অপরের প্রতিযোগিতা করবে কালকে। কালকে সকাল থেকে শুরু হয়ে রাত অবধি চলবে আমাদের।
আহ, আজকে একুশ তারিখ, একুশে জুন, আহ, দীঘায় আজকে আহ, সম- মানে কার্যত কম্পিটিশন শুরু হলো।
হুম।
তো প্রথম কথা, এই দীঘাতেই বেছে নেওয়ার কারণটা যদি একটু বলো।
হ্যাঁ, দীঘা একটা এখনকার আহ, এখনকার না, দীর্ঘদিন হলো আমাদের বাঙালি বা ভারতবর্ষে ইন্ডিয়ার একটা আহ, বড় টুরিস্ট স্পট। হ্যাঁ, আহ, ইন্ডিয়াতে যত টুরিস্ট স্পট আছে তার মধ্যে একটা বড় টুরিস্ট স্পট এবং খুব ফেমাস এবং খুব আহ, প্রচুর এই যে ওয়েদারটা, সেই ওয়েদারটা খুব দারুণ ওয়েদার থাকে এবং সেখানে এসে আহ, এরকম অ্যাক্টিভিটি করার একটা দারুণ অ্যাটমসফিয়ার পাওয়া যায় এবং একটা আহ, জনসঙ্গম পাওয়া যায় এবং সেই সূত্রেই এখানে আসা। আহ, এবং সবাই আমরা চাই একটা সি বিচ এরিয়ায় একটা সুন্দর এরকম এত এরকম একটা পরিবেশে একটা এরকম হলে ক্যারাটে ইভেন্ট হলে সবার খুব ভালো লাগে। তো সেই সূত্রেই এই প্লেসটাকে বেছে নেওয়া।
আহ, আহ,
আ- আমরা প্রথমেই চেষ্টা করছি আহ, এবং আমাদের কারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল হানসি প্রেমজিৎ সেন সবসময় চেষ্টা করে যে তোমরা তোমাদের মতো জায়গা থেকে তোমরা ক্যারাটেটাকে তুলে ধরো, এই স্পোর্টসটাকে তুলে ধরো। তোমরা যদি তুলে না ধরো আহ, তাহলে কিন্তু আগামী দিনে আহ, এই ক্যারাটেটা আহ, প্রচার হবে না। তো উনি ওনার যে আহ, হানসি প্রেমজিৎ সেনের যে আহ, একটা আমাদের যে প্রেসিডেন্ট ক্যারাটে অ্যাসোসিয়েশন বাংলা, আহ, ওনার এই আহ, উদ্যোগকে আমরা সবসময় একটা রূপ দেওয়ার চেষ্টা করি। তো তারই একটা ফলস্বরূপ আজকে আমরা একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আমরা করলাম, ওপেন এটা টুর্নামেন্ট করলাম, যাতে ক্যারাটে আরও প্রচার হয়, আরও ক্যারাটের মান সম্মান আরও বেড়ে যায়। ক্যারাটে আগাগোড়া একটা বড় জায়গা ছিল স্পোর্টসের বা মার্শাল আর্ট দিক থেকে, সেটা আর একটু ধাপ আমরা চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং মেয়ে ছেলেদের তাদের একটা সেফটি, ফিজিক্যাল মেন্টাল একটা স্ট্রেংথটা যেন আরও যারা পায়নি তারা যেন আরও পাক। আহ, তারা বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব হোক আহ, আমাদের আহ, যে ডিস্ট্রিক্ট বা আমাদের এরিয়ার যে ক্লাসগুলো আছে, ডিস্ট্রিক্টে যে ক্লাসগুলো আছে, স্টেটে যে ক্লাসগুলো আছে, আহ, সেটা কোনো স্টাইল ভেদ না দেখে আহ, ভালো টিচারের কাছে অ্যাডমিশন নিয়ে ক্যারাটে প্র্যাকটিস করাটাই সবচেয়ে বড় প্রাধান্য।
লাস্ট একটাই প্রশ্ন করবো, সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকবে?
সাধারণ সাধারণ মানুষের জন্য আমি একটাই বলবো, কোভিড আমাদের একটা বড় শিক্ষা দিয়ে গেছে যে if you are not physical fit, you are not accept in world. So আপনি যদি ফিজিক্যাল ফিট না হয় তাহলে ওয়ার্ল্ড আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তো আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে। তো মার্শাল আর্ট সেটা সবাই জানে ফিজিক্যাল একটা বড় স্ট্রং একটা জিনিস। তবে সবাইকে বলবো যে আপনারা অ্যাটলিস্ট এক্সারসাইজ পাসটা শুরু করুন আপনাদের আশেপাশে ক্যারাটে। হ্যাঁ, এবং আহ, বলবো যে ফাঁকা জায়গা থাকলে নিজেরও করতে ইচ্ছা করে না, কিন্তু একটা দলবদ্ধ জায়গা থাকলে নিজের একটা উদ্যোগ পাওয়া যায়। সেই উদ্যোগ নিয়ে আপনার আমাদের এখানে প্রচুর ওয়ার্কিং মাদার্স আছে এবং ওয়ার্কিং প্যারেন্টস আছে যারা আমাদের স্টুডেন্টস, তারা প্র্যাকটিস করছে আর এবং তারা এটা রেকমেন্ড করছে আরও দশটা লোককে যে আমি ফিট হয়েছি, তোমরাও করো। তো প্রচারটা একটু ধীর গতিতে এগোচ্ছে। আপনারা মিডিয়া বন্ধুরা যদি আরও আমাদের এটা প্রচার করেন, কারণ মিডিয়া ছাড়া আমরা যেতে পারবো না। আজকে মিডিয়া সবার একটা মোবাইলের মারফতে বা আপনাদের মারফতে একটা পার্ট হয়ে গেছে। তো আপনারা বড় নির্ভরশীল আমাদের, মানে আমরা বড় নির্ভরশীল আপনাদের প্রতি। তো আপনারা চেষ্টা যদি করেন তাহলে এই karate, martial art, physical fit ঘরে ঘরে হয়ে যাবে।
From Bangladesh, we are coming the International Open International Shotokan Karate Championship twenty twenty-four, organized by International Shotokan Karate Federation. Uh, the Sensei S K Lalu Sensei, Chief Instructor. Uh, actually তার ইনভাইটেশনে আমরা এসেছি এবং আমরা খুবই খুশি, হ্যাপি, because এই গেমটা খুবই সুশৃঙ্খল এবং সুন্দর হচ্ছে। আশা করব এই গেমটা সুন্দরভাবে শেষ হবে। সর্ব অবস্থায় এই গেমের সফলতা এবং সাকসেসফুলি কামনা করছি আমরা এবং আমরা আশা করব নেক্সট টাইম এখান থেকেও যাবে বাংলাদেশে এবং বাংলাদেশ থেকে আমরা প্রায় সময় ইন্ডিয়াতে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে আসি এবং সামনেও ইনশাল্লাহ আরও আসবো। এবং আমরা আশা করবো এই গেম এই গেমের মাধ্যমে কারাতে স্টুডেন্টদের ডেভেলপ হবে এবং তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে আস্তে আস্তে আরও উপরের দিকে যাবে, ডাব্লিউকেএফ এ খেলবে, অলিম্পিকে খেলবে। এই কারাতেটা মূলত শুধু একটি সেলফ ডিফেন্সই নয়, এটা একটা গেম। এটা অনেকে মনে করে যে এটা একটা শুধু মারামারি, not this মারামারি, এটা একটা ইন্টারন্যাশনালি স্পোর্টস যা অলিম্পিকে স্বীকৃতি আছে। তো বাচ্চাদেরকে যদি এখানে ইনভলভ করা যায়, তাদের মোবাইলের আসক্তি এবং বিভিন্ন খারাপ জিনিসে যারা আসক্তি তাদের সেটা দূর হবে। এবং বেসিক্যালি এখন তো আমাদের স্পোর্টস করার জন্য, খেলাধুলার জন্য জায়গা খুবই কম। তো দেখা যাবে কারাতের সাথে ইনভলভ থাকে, তাদের স্বাস্থ্য, শরীর এবং মন সকল কিছু ভালো থাকবে এবং তাদের মেধার বিকাশ ঘটবে। এই জন্য আমরা আশা করব সকল গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে কারাতের সাথে ইনভলভ করবে। জি জি বাংলাদেশ থেকে আমি এখন সেমিনারে ট্রেনিং নিচ্ছি আজকে। আর thank you.
বলছি, আজকে পার্টিসিপেট
বাংলাদেশ থেকে পার্টিসিপেট করেছি আমরা সাতজন টোটাল এবং প্যারেন্টস এসেছে টোটাল আমরা পনেরো জন এসেছি।
হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট ইন্টারন্যাশনাল শোটোকাপ, মানে অর্গানাইজটা আমাদের ISKF INDIA করছে।
দীঘাতে প্রোগ্রাম করছেন, তাই তো?
দীঘা।
এমন মানে দীঘাতেই কেন, কলকাতা থেকে এতটা দূরে?
কলকাতা থেকে বলতে কলকাতায় তো আমরা আমাদের ন্যাশনাল লেভেলে বহু প্রোগ্রাম এ পর্যন্ত আমরা করে এসেছি। তো আমাদের এবার ইচ্ছেটা ছিল যে আমরা যেহেতু ইন্টারন্যাশনাল লেভেলটা করবো, তো আমরা আলাদা কিছু একটা ফোকাস দেখাতে চেয়েছিলাম। তো আমরা সাড়াও পেয়েছিলাম, সেইভাবে আমরা এখানে আয়োজনটা করেছিলাম। তো আমাদের সাড়াটা একমধ্যে একবারে খারাপ হয়েছে তা না, যেহেতু ফার্স্ট টাইম এটা আমাদের ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, এবার সেইটা খুব মোটামুটি খারাপ নয়, ভালো জায়গাতে আছে এবং আশা করি ভালোভাবে কম্পিটিশন আমাদের কমপ্লিট হবে। ক্যারাটে শেখার কোনো বয়স হয় না, ক্যারাটে কোনো রিটায়ারমেন্ট নেই, ক্যারাটে শুরু হবে তো শেষ নেই এর, ঠিক আছে? মানে শুরু করছি তো করছি, এর কোনো শেষ নেই, যে যে যতদিন করবে এর ফলটা ভালোই হবে।
अभिनन्दन राउत, म दार्जिलिङबाट आएको र यहाँनिर कलकत्ताको दिघामा हामी एउटा ओपन सोटो कप इन्टरनेसनल च्याम्पियनसिप खेल्न आइरहेछौँ र दार्जिलिङबाट नानीहरूले राम्रो रिप्रेजेन्ट गर्छ, राम्रो पोजिसन ल्याउँछ भनेर एउटा आशा राखेको छु र त्यसमा हामीलाई माथिबाट दार्जिलिङको जिटिए विभागले पनि राम्रो सपोर्ट गर्नुभएको छ र सबैलाई thank you भन्दछु। अनि आउने भावी दिनमा पनि हाम्रो नानीहरूले यसरी नै यहाँनिर पार्टिसिपेट गर्नु पाओस् र यसलाई बढाएर लानु पाऊँ भन्ने आशा राख्दछु। धन्यवाद।
अच्छा, ये ओपन इंटरनेशनल जो कप है इसके बारे में थोड़ा दीघा में होता है तो थोड़ा बताइए।
जी नमस्ते। फर्स्ट ऑफ ऑल तो मैं दार्जिलिंग डिस्ट्रिक्ट से आया हूँ। मेरा नाम सेंसी अभिनंदन राउत, दार्जिलिंग डिस्ट्रिक्ट का चीफ इंस्ट्रक्टर हूँ मैं I S K F का। सो यहाँ पे जो दीघा में आए हैं हम लोग ये open Shoto cup international championship को रिप्रेजेंट करने के लिए, तो यहाँ पे आने का एक मतलब है कि जो हम लोग दार्जिलिंग हो या कालिम्पोंग हो, मिरिक हो, ऐसा जगह से यहाँ पे आते हैं तो एक नया एनवायरनमेंट मिलता है, नया एक्सपीरियंस मिलता है जो हम लोग यहाँ पे करते हैं और वही जाके बच्चों लोगों को उसी उसी तरह से टीच करते हैं फिर। सो यहाँ पे आने का मतलब है कि कुछ सीख के जाना और कुछ अच्छा करके जाना।
तो सेंसेंस लालू के बारे में क्या बताएं?
हाँ, सेंसु शेख लालू जो हैं वो ऑलमोस्ट मेरे एक बड़े भाई की तरह रहे हैं, मुझे जहाँ पे भी सपोर्ट करते हैं ऑलवेज भी। हम लोग लास्ट थाईलैंड भी इंटरनेशनल खेल के आए ओपन, थाईलैंड में भी जो हम लोग का वर्ल्ड कराटे चैम्पियनशिप था उसमें भी हम लोगों ने अच्छा प्रदर्शन किया था और उस टाइम में हम लोग सेंसी इसके लालू की तरफ से गए थे जो ऑल ओवर इंडिया को हम लोग रिप्रेजेंट किए थे।
आपके राज्य के बारे में क्या बात है?
देखिए, राज्य तो मेरा बंगाली है, हाँ, अभी तक तो हम लोगों को राज्य तो मिला नहीं है, तो ये पॉलिटिकल हो जाएगा थोड़ा, इसलिए जो है हम लोग बंगाल से ही बिलोंग करते हैं तो बंगाल को ही रिप्रेजेंट करते हैं और अदर स्टेट में।
ठीक, thank you.
Thank you.
আমি সেন্সি সায়নী বসাক। আমি লাস্ট এইট ইয়ার্স ধরে ক্যারাটের সাথে আছি and through out two years ধরে আমি ইনস্ট্রাক্ট করছি। I am from Kolkata. R last mostly the thing is that actually এখানে আমাদের ওপেন ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে and I am really very feel so proud কি এখানে এসে আমাদের শ্রীলঙ্কা সেন্সি অ্যান্ড আমাদের বাংলাদেশের সেন্সি যারা এসছেন, তাদের টিম এসছে, তারা আমাদের সেমিনার হলো আজকে আজকে twenty first June and throughout এটা চলবে টোয়েন্টি ফোর্থ অবধি। আর কালকে আমাদের ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আছে। Hope for the best and I hope all is good. Thank you.
Okay, my name is Payel Baskar. আমার নাম পায়েল বাস্কর। আমি কলকাতা ডিস্ট্রিক্টের চিফ ইনস্ট্রাক্টর অ্যান্ড প্লাস আবার অ্যাকচুয়ালি চিফ আমাদের সেন্সি যেটা রয়েছে, অ্যান্ড আমি এখন একজন ইনস্ট্রাক্টর ওয়াইজে ট্রেনিং নিচ্ছি। অ্যান্ড অলসো আমরা চ্যাম্পিয়নশিপে এসেছি থ্রি থ্রি ডেজ, যেটা রয়েছে দীঘাতে, new Digha, twenty first to twenty third. আচ্ছা, আজকে আমাদের ক্যাম্প হয়েছে, ইনি বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সেন্সি আমাদের শিখিয়েছেন এবং কালকে সেটি আমাদের একটা ওপেন চ্যাম্পিয়নশিপ হবে, যেটা আমরা কম্পিটিশন ওয়াইজ যেটা বলতে পারি। অ্যান্ড সেটা আমরা অবশ্যই আমি একটা জাজেস রেফারি ওয়াইজও করবো অ্যান্ড প্লাস আমাদের টুর্নামেন্টও আছে। তো একটু নার্ভাস হচ্ছে, বাট এক্সাইটেডও আছে যে আমরা ওপেন চ্যাম্পিয়নশিপ একটা ইন্টারন্যাশনাল ওয়াইজ করতে পেরেছি। মিনিমাম ওয়ান ফিফটি স্টুডেন্ট রয়েছে, বা চেষ্টা করবো ফিউচারে আরও স্টুডেন্ট বাড়ানোর জন্য। Thank you.
নাম আমার ঈশিতা চ্যাটার্জি। আমি ইয়েতে থাকি, ওই দমদম ক্যান্টনমেন্ট শ্রী দুর্গা কলোনি থাকি। আমি এখানে এগারো বারো বছর ধরে শিখছি। এখন আমি কিছু এই কিছুদিনের মধ্যে আমার ব্ল্যাক বেল্ট কমপ্লিট হয়েছে, এখন আমি শেখাচ্ছি। আর আমার এখানে এসে খুব ভালো লাগছে, আর নতুন সেন্সিদের থেকে নতুন নতুন টেকনিক এগুলো শিখে আমার খুব ভালো লাগছে।
আমার নাম সেলেনা ব্যানার্জি, আমি কলকাতায় থাকি। আমি লাস্ট এগারো বছর ধরে ক্যারাটে শিখছি। আজকে এখানে আমাদের একটা ইন্টারন্যাশনাল সেমিনার হয়েছে, যেখানে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ থেকে দুজন সেন্সি এসে আমাদের শিখিয়েছে এবং কালকে আমাদের চ্যাম্পিয়নশিপ হতে চলেছে। আমরা এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে অ্যান্ড আমরা খুব এক্সাইটেড কালকের জন্য। Thank you.
আমার নাম অঙ্কিতা দাস, আমি বিরাটিতে থাকি। আমি গত সাত বছর ধরে ক্যারাটে শিখছি অ্যান্ড রিসেন্ট দু বছর হয়েছে আমি অ্যাজ আ ইনস্ট্রাক্টর শেখাচ্ছি স্টুডেন্টদের। আজকে আমাদের ইন্টারন্যাশনাল একটা সেমিনার হয়েছে এবং কালকে আমাদের সেই চ্যাম্পিয়নশিপ আছে। আমরা খুবই এক্সাইটেড, তার সাথে একটু নার্ভাসও আছি কালকে টুর্নামেন্টটাকে নিয়ে। আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার দুজন ইনস্ট্রাক্টর, চিফ ইনস্ট্রাক্টর বলতে গেলে, তারা এসে আমাদের ট্রেনিং দিয়েছে, খুব এফেক্টিভ ট্রেনিং। ওখান থেকে আমরা অনেক কিছু শিখেছি। হোপ করছি যে এটা আমাদের ফিউচারে আমরা কাজে লাগাতে পারবো। আর কালকে আমাদের মেন ইভেন্টটা রয়েছে, পুরো চ্যাম্পিয়নশিপটা। তো চেষ্টা করবো কালকে যাতে সবাই সবভাবে সাকসেসফুলি ইভেন্টটাকে নামিয়ে একটা গ্র্যান্ড সাকসেস করে খুশি রাখতে পারি।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla News TV Kolkata reports.